আসসালামু আলাইকুম, আমি নার্গিস আক্তার। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন বা দেখবেন, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আরেকটি দিন শেয়ার করতে চলে এসেছি। আর আজকের ভিডিওতে দুই দিনের ভিডিও আমি একসঙ্গে রেখেছি, শুক্রবার আর শনিবারের। তো প্লিজ ভিডিওটা না টেনে দেখার অনুরোধ করছি, আর একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো শুক্রবার সকালে কী নাস্তা খেয়েছি সেটা তো দেখিয়ে দিয়েছি। তারপরে আমি শুক্রবারে দুপুরের জন্য রান্না করছি গরুর তেহারি। তো রান্নাটা আসলে ওরকমভাবে শেয়ার করিনি, কারণ ভিডিওতে আরও অনেক কিছু থাকবে, তো সেজন্য রান্নাটা আর পুরোপুরি দেখাইনি। রান্নাটা অলরেডি হয়ে গেছে, আমরা এখন খেয়ে নিব। তারপরে আমরা একটু সন্ধ্যার দিকে ঘুরতে বের হয়েছি ধানমন্ডি লেকে। তো সেখানকার কিছু ইয়া ভিডিও রেখেছি, সেটা একটু দেখাবো। আর শনিবারে আমি কিভাবে রেডি হয়ে আমার বাবার বাড়ি যাওয়ার জন্য রওনা হচ্ছি সেটা একটু রেখেছি। তো প্লিজ ভিডিওটার সঙ্গেই থাকুন আর সাথেই থাকুন আর দেখতে থাকুন ভিডিওটা। তো এখন আমরা খেয়ে নিব। এ তো আমার হয়ে গেছে তেহারিটা। আর আমি একটা সালাদ করেছি, আর বেশি ঝামেলা করিনি, শর্টকাটই করেছি গরুর তেহারি আর সালাদ। আর বন্ধুরা, আমি কিন্তু আসার আগে একটা পোস্ট দিয়েছিলাম কমিউনিটিতে যে আমি এক সপ্তাহের জন্য আমার বাবার বাড়ি খুলনা যাচ্ছি। তো সেজন্য হয়তো কাউকে ওরকমভাবে সাপোর্ট নাও করতে পারি। বন্ধুরা, এটা আপনাদের একটু বুঝে নিতে হবে, কারণ আসলে কোথাও গেলে কিন্তু ওইভাবে সারাক্ষণ ফোন নিয়ে কিন্তু থাকা যায় না। এক জায়গায় গেলে বেড়াইতে বা সেখানকে একটু সময় দিতে হয়, ওখানে আত্মীয়স্বজন থাকে, কথাবার্তা, তা ওইভাবে কিন্তু আর ভিডিওটা করাও হয় না, আর কারো ভিডিও কিন্তু দেখাও হয় না। কারণ আমরা বাসায় যখন থাকি তখন পুরোপুরি ধ্যানটা কিন্তু মোবাইলের উপরেই রাখি, নিজের ভিডিও থাকে বা অন্য অন্য মানুষের সবার ভিডিও দেখি। আর কোথাও গেলে কিন্তু এই এত সময় দেওয়া যায় না। তো কথা বলতে বলতে কিন্তু আমরা খেয়ে নিয়েছি। আর এখানে একটা দারাজ থেকে একটা ঘড়ি অর্ডার করা হয়েছে আমার ভাইয়ের মেয়ের জন্য। তো আপনারা তো জানেন আমার সাথে আমার ভাইয়ের মেয়ে এসেছিলো। তো ও এক সপ্তাহ আমার বাসায় ছিল। আমার ঘরটা পুরা আলোকিত ছিল, কারণ আমার ঘরে একটা মেয়ে নেই, আমার ছেলে। তো একটা ঘরে যদি একটা মেয়ে থাকে তাহলে কিন্তু ওই ঘরটা অন্যরকম থাকে। তো ও এক সপ্তাহ ছিল, আমার চোখের সামনে ঘোরাঘুরি করেছে। তো যাই হোক, ওকে নিয়েই আমি খুলনা এসেছি। আর যাওয়ার সময় তো আমরাই যাব, ওকে রেখে যেতে হবে। তো ওকে অনেক মিস করবো বাসায় যেয়ে। ও এক সপ্তাহ ছিল আমার ঘরে। তো ওকে আগের ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছি, একটা থ্রি পিস দিয়েছিলাম, আর কিছু হালকা পাতলা কসমেটিকও দিয়েছি, আর এই ঘড়িটাও দিলাম, ওর জন্য এনেছি, ছোট মানুষ। তারপরে এই যে আমরা বের হয়েছি, আসলে বের হইতে একটু দেরি হয়ে গেছে। আমরা এই মানে ভেবেছিলাম কোথায় যাব না না যাব, এভাবে ভাবতে ভাবতে পরে আমরা বের হইতে হইতে সন্ধ্যা হয়ে গেছে। তো ভাবলাম যে আমরা একটু কোথাও ঘোরাঘুরি করব আর কিছু মানে নাস্তা খাবো।
তো ঘুরতে ঘুরতে আসলে আমরা ধানমন্ডি লেকে চলে গেছি, কিন্তু ওখানে এত পরিমাণ মানুষ ছিল যে আসলে ওরকমভাবে কোনো কিছু ভিডিও করতে পারিনি। প্রচুর মানুষ ছিল, আর এত মানুষের ভিতরে আসলে ভিডিও করার কোনো অভিজ্ঞতা নেই। তারপর আমার ছেলে একটু ভিডিও করেছে। এই যে দেখুন কত পরিমাণ মানুষ, এখন সন্ধ্যা, তারপরও এত হিউজ পরিমাণ মানুষ, সেজন্য কিন্তু আমরা নিজেরাই ঠিকমতো মানে শান্তি মতো ঘুরতে পারছি না, আর ভিডিও কি করব সেজন্য আর ঘোরা মানে ভিডিওটা ওরকমভাবে করা হয়নি। তারপরে তো আমরা একটা রেস্টুরেন্টে বসে গিয়েছি কিছু খাওয়ার জন্য। তো আমরা এখানে ফুচকা অর্ডার করেছি, তারপরে হচ্ছে কোল্ড কফি অর্ডার করেছি। এই আমরা টুকটাক একটু নাস্তা খেয়ে তারপরে আবার আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। আমরা আসলে রিক্সায় বেশি ঘুরেছি, কারণ ঢাকা শহরে রাত্রে কিন্তু রিক্সায় ঘুরতে খুবই ভালো লাগে। আর ঢাকা শহরে লাল নীল নীল বাতি দেখলে অনেক ভালো লাগে। একটা পুরনো একটা গান আছে, গানটা অবশ্য আমার এখন মনে পড়ছে না, যে ঢাকা শহরে লাল নীল বাতি দেখে। তো সেটাই হয়েছে আমাদের বেশিরভাগ কিন্তু আমরা রিক্সা দিয়ে ঘুরেছি, আর রিক্সা দিয়ে ঘুরতে কিন্তু আমার অনেক ভালো লাগে। তো আমরা আসলে মানে অন্য কোথাও বেশি একটা ঘুরিনি, রিক্সা দিয়েই আমাদের যে যত দূর যেতে মনে চেয়েছে আমরা রিক্সা দিয়ে সুন্দর করে ঘুরেছি। এটাও কিন্তু একটা ভালো। আর রিক্সায় যারা ঘুরতে পছন্দ করেন অনেকে হয়তো নাও করতে পারেন, কিন্তু আমার কাছে সব কিছুর থেকে বেশি ভালো লাগে রিক্সা। তো এই তো আমাদের রাতের ঢাকা রিক্সা দিয়ে ঘুরছি, খুব ভালো লাগছে। আর এখন যেহেতু একটু শীতকাল আছে, হালকা হালকা শীতও আছে। তো যাই হোক, আমার শুক্রবার দিন তো আমি কাটিয়ে নিলাম। তারপর হচ্ছে আজকে শনিবার, তো আজকে আমি রওনা দিব, বাস তিনটা বাজে আমার গাড়ি, কিন্তু আমরা দুপুরে নাস্তা রান্না করেই আমি বের হয়েছি। এই যে আমার হাজব্যান্ড যে বক্সগুলো ফ্রিজে রাখছে, এখানে আমার বড় ছেলে আমার সাথে যাবে না, তো ওর জন্য আমি কিছু মাংস রান্না করেছি, সেটা একটু বক্স বক্স করে রেখেছি, ও বের করে গরম করে খেয়ে নিবে। তো এখানে আমাদের ব্যাগ রেডি, আমরাও প্রায় রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ঠিক মতো পৌঁছাইতে পারি। তো আসলে কোথাও যাওয়ার নাম নিলে অনেক কিছু দেখা যায়, এটা গুছাই তো আরেকটা থেকে যায়, এরকম তো মনে মনে করে যাচ্ছি। আর যেহেতু এখন শীতকাল, একটু কাপড়ও বেশি নিতে হয়, আরও আমরা এক সপ্তাহের জন্য যাব। তো ওই যে আমার ছেলেটা বসে ওখানেই অসুস্থ হয়ে যাচ্ছে, কারণ ওই বাসে উঠতে পারে না, ও বাসে উঠলে প্রচুর বমি করে। তো ও আগে থেকেই দেখেন কীরকম নরম হয়ে পড়েছে বাসের কথা শুনে, বলতেছে আম্মু বাসে যাব না, চলো রিক্সা দিয়ে যাই। আসলে এত দূর তো আর রিক্সা দিয়ে যাওয়া যায় না। তো এই তো আমরা কিন্তু বাসে উঠে পড়েছি। তো একটু ভিডিও নিলাম আপনাদের দেখানোর জন্য। আমার ছেলেটা পুরো একদমই হয়ে গেছে, ওই বাসে উঠতেই পারে না।
এই তো আমাদের বাসটা ছেড়ে দিয়েছে, আমরা সুন্দর করে বাসে করে যাচ্ছি। আর যাওয়ার সময় রাস্তায় যত ভিউ দেখব সুন্দর সুন্দর, সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর আমি জানি না এ পর্যন্ত লাস্ট পর্যন্ত কেউ আছেন কিনা, যদি যারা থেকে থাকেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কোনো নতুন বন্ধু যদি আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করে থাকেন আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যারা পেজ থেকে দেখছেন, যদি আমার পেজটা ভালো লাগে ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আর ভিডিওটা যদি কারো কাছে ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো এই তো আমি মানে কি ব্রিজ বলে যে উপরে যে ব্রিজটা হয় না, সেটার উপরে যে গাড়ি যাচ্ছে সেটা একটু ভিডিও নিয়েছি। আসলে আমাদের দেশের রাস্তা এখন এত সুন্দর হয়েছে, মানে শুধু ভিডিওই করতে মন চায়। মনও চাচ্ছিল আমি পুরো রাস্তাটাই ভিডিও করি, এত সুন্দর রাস্তা করেছে আমাদের সরকার। কোথায় কি উন্নয়ন করেছে না করেছে আসলে সেটা আমি অত জানি না, কিন্তু রাস্তা আমি দেখতে পারি যে আমাদের রাস্তাগুলো কিন্তু পুরা ইউরোপ কান্ট্রির মতো হয়ে গেছে। বাইরের দেশে যেরকম সুন্দর রাস্তা থাকে, তো আমরা যখন খুলনাতে ঢাকা থেকে খুলনা যাই, যাওয়ার পথে যে রাস্তাগুলো পড়ে মানে বাহিরের রাস্তার মতো আমার কাছে মনে হয়, খুব সুন্দর করছে। আমি আসলে কোনো দলকে কিন্তু সাপোর্ট করি না, আমি আমার নিজস্ব মত হিসাবে বললাম কথাটা, কেউ আবার কিছু মনে করবেন না যে আমি এই দলকে সাপোর্ট করি। আসলে যে সরকার মানুষের পাশে দাঁড়ায়, গরিবের পাশে দাঁড়ায়, সে সরকারকেই আসলে মানে হওয়া উচিত। আল্লাহর কাছে এটাই দোয়া করি যে আমাদের জনগণের কাজে লাগবে সেরকম একটা সরকার যেন আল্লাহ তাআলা আমাদের দেশকে উপহার দেয়, এটাই আমার কথা। আমি কোনো দলকেই মনে প্রাণে কিন্তু সাপোর্ট করি না, আমি এইসব বুঝিও না, কিন্তু আমার কাছে রাস্তা ভালো লেগেছে, তো সেজন্য বললাম যে আমাদের প্রধানমন্ত্রীর রাস্তা কিন্তু খুব সুন্দর করেছে। আর এখন আমরা উঠে পড়েছি আমাদের পদ্মার ব্রিজ। তো দেখুন পদ্মা ব্রিজটা কত সুন্দর, চারোদিকে এত পরিমাণ কুয়াশা যে নদীগুলো কিন্তু নিতে পারছি না, শুধু ব্রিজটাই দেখিয়েছি। আর আমরা বাসের একদম প্রথম সিটে বসেছি, সেজন্য মনে হচ্ছে কি আমি গা বাড়ি মানে বাসটা চালাচ্ছি এরকম লাগছে। একদম সামনে বসেছি আমরা, সেজন্য ভিডিওটা সুন্দর মতো নিতে পেরেছি। আর দেখুন ব্রিজটা কত সুন্দর লাগছে, একদম পরিষ্কার, একদম বাহিরের দেশের মতো। তো আমাদের এখানে একটু যাত্রা বিরতি দিয়েছে দশ মিনিটের জন্য। এখানে তেলের পাম্প বলে না কি বলে, সেখানে একটু মানে থামাইছে, তো সেখানে আমরা একটু নেমেছি। আমাদের জন্য একটু গরম গরম সিঙ্গারা আনবে, আমরা একটু খেয়ে নিব। তো ভিডিওটা কেমন হয়েছে, ভিডিওটার কোন অংশটা আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এখন পর্যন্ত কেউ যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিন। তো এই তো আমাদের জন্য যে গরম গরম সিঙ্গারা এনেছে, তারপর আমরা সিঙ্গারাটা খেয়ে আবার বাসে উঠে যাব। তো এই পর্যন্ত ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।